হ্যাঁ, বর্তমানে 95% মানুষ স্মার্ট বা চালাক। অনেকেই আছেন যারা চালাকি করে কথা বলে, যা আমরা কোনো দোকানে দেখে থাকি বা প্রতারক বা কোনো ফ্রেন্ডস বা আপনার লাভারও হতে পারে। আপনারা দেখবেন সাধারণত এই ধরনের মানুষ আমরা দেখেই থাকি। তারা যদি এই ধরনের কথাবার্তা আপনার কাছে বলে প্রতিনিয়ত, তাহলে বুঝবেন আপনি ঠকতে চলেছেন, তার থেকে সাবধান। এমনটা দেখা যায় যখন কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়া হয় বা যখন কোনো আপনার প্রিয়জন আপনার ক্ষতি করতে চাইছে, এই ধরনের কথাবার্তা আমরা সাধারণত দেখেই থাকি, কারণ তারা অনেকটাই চালাক এবং অনেকটাই বুদ্ধিমান। তারা নিজেকে অনেকটাই চালাক মনে করে। চলুন দেখি এই ধরনের কথা বলার ধরনগুলো কি কি, যেগুলো আপনার ক্ষতি করতে পারে। Let's go. আমরা আজকের দিনে সাধারণত এই ধরনের কথাবার্তা অনেক শুনে থাকি যে আপনার চিন্তা কী, এর মানে বুঝতে হবে তিনি আপনার পরামর্শ উপভোগ করতে চাইছেন। যদিও এই ধরনের চরিত্র সমাজে কমন এখন, তারা নিজেদের দৃষ্টিভঙ্গি শেয়ার করতে আগ্রহী নয়, কিন্তু আপনার থেকে তার জানা অনেক ইন্টারেস্ট রয়েছে। এরা নিজেদের অনেক স্মার্ট মনে করে এবং নিজেদের থেকে অনেকটাই আপনাকে বোকা মনে করে। তাই এই ধরনের মানুষের থেকে সর্বদাই আলাদা থাকুন। নেক্সট যে কথাটা আমি জানি না, অনেকেই এই ধরনের কথা বলেন। ধরুন আপনার এলাকায় বর্তমানে কোনো ঘটনা ঘটেছে, যে ঘটনাটি কমপক্ষে সবাই জানেন আপনার এলাকার, তারপরেও কিছু চালাক ব্যক্তি আপনার কাছ থেকে কিছু গভীর, অর্থাৎ এই ধরনের গভীর চিন্তাভাবনাগুলো আপনার কাছ থেকে তুলতে চায়, কারণ তিনি আপনার মতামত জানতে চাইছেন। আশা করি বোঝা গেল সেকেন্ড পয়েন্টটা। দেন যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেগুলো বলার আগে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট রয়েছে, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখান থেকে প্রতিনিয়ত আপনি সাজেস্টিভ ভিডিও পাবেন। চলুন দেখে নেওয়া যাক নেক্সট পয়েন্টগুলো। নেক্সট যে পয়েন্টগুলো সেগুলো হলো, আমরা সাধারণত শুনেই থাকি আমার দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ কোনো যদি চালাক ব্যক্তি এই রকম ধরনের কথা বলে, আমরা দেখেছি যখন বন্ধুদের আলোচনায় বসে যে চালাক বন্ধু সে তার একটি দৃষ্টিভঙ্গি বলে যেতে পারে, কারণ তার অন্যান্য বন্ধুদের থেকে সে আগে তার প্রথম বেশ যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেটি তুলতে চায়, তারপরে সে অ্যানালাইসিস করে তার নিজের দৃষ্টিভঙ্গি, একটা কমন দৃষ্টিভঙ্গি আপনার কাছে তুলে ধরবে, কারণ সে তার যে ইম্পর্টেন্ট দৃষ্টিভঙ্গিটা সেটা আপনাদের কাছ থেকে অ্যাভয়েড করতে চান। এটা সাধারণত আমরা দেখেই থাকি, এটা আজকের দিনে একটা কমন জিনিস।
দেন, অর্থাৎ এর পরের যে পয়েন্টটি বলবো সেটি হলো আমি ভুল হতে পারি কিন্তু, মানে আপনার কথার মধ্য দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে তিনি কিন্তু কখনোই সঠিক নয়, কারণ তার মতামতটা সাধারণত অন্যরকম। তিনি বুদ্ধিমত্তা মানুষ। বুদ্ধিমত্তা যে শুধুমাত্র সঠিক হওয়ার সম্পর্ক তা নয়, এটি ভুল হওয়ার সম্ভাবনার জন্যও উন্মুক্ত হওয়ার সম্পর্ক। দেখবেন আপনি যদি কোনো বুদ্ধিমত্তা অথবা চালাক ব্যক্তির মুখোমুখি হয়েছেন, তাহলে দেখবেন যাদের মধ্যে অনেকেই এমন ধরনের বাক্য ব্যবহার করেন, আমি ভুল হতে পারি কিন্তু এর মধ্যে আসলে কী ধারণা প্রকাশ পাচ্ছে চলুন দেখি। যারা এমন ব্যক্ত করেন তারা শুধুমাত্র তাদের কথা স্পষ্ট করেননি, বরং অন্যান্য লোকের মতামতকে মূল্যবান বলে মনে করেন এবং তারিফ করেন। তাদের মতামত জানতে বা শিখতে আগ্রহী ছিলেন। আচ্ছা, যখন কোনো ব্যক্তি আপনার কাছ থেকে টাকা ধার নেয় বা কোনো কিছু ধার নেয়, তখন এই রকম ধরনের কথা বলে না, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? এই ধরনের উদাহরণ আমরা আমাদের জীবনে অনেক শুনেছি এবং অনেকবার ঠকেছি। যদি এই ধরনের কথা কেউ বলে তাহলে আপনাকে অবশ্যই বোকা বানিয়ে কোনো কিছু নিচ্ছে, আপনাকে অবশ্যই এর প্রতি কনসাস থাকতে হবে। এই ধরনের উদাহরণ আমরা লক্ষ্য করেছি, কখনো কোনো দোকানে কাস্টমারদের বলা হয়েছে, অথবা কেউ আপনার কাছ থেকে মানি ধার করেছেন, অথবা আপনার কোনো শখের জিনিস তিনি নিয়ে যেতে চাইছেন। তাই আমি বলবো এদের কাছ থেকে সাবধান, এদের থেকে কমপক্ষে 5 মাইল নিজেদের দূরে রাখার চেষ্টা করুন, নাহলে আপনি বোকা বেনেই যাবেন। আশা করি বোঝা গেছে। নেক্সট যে পয়েন্টটি বলবো সেটিও আজকের দিনে অনেকটাই কমন, আমরা শুনেছি, এরপরেও আমাদেরকে বিভিন্নভাবে চালাকেরা বোকা বানাচ্ছে। এটি আপনার নিজের ভালোর জন্য বলছি। এই ধরনের পয়েন্ট বলে থাকে না অনেকেই, অনেক ধরনের আমরা এই ধরনের বাক্য অনেকের কাছ থেকে শুনে থাকি। এটি একটি বেশ বিপজ্জনক বাক্যাংশ। তাদের ক্রিয়া বা সিদ্ধান্তগুলি আপনার সুবিধার জন্য দাবি করে। তারা তাদের আচরণকে ন্যায্যতা দেয় এবং তর্কের জন্য সামান্য জায়গা ছেড়ে দেয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনার জন্য কি ভালো বা কি খারাপ তা সিদ্ধান্ত নেওয়া অধিকার শুধুমাত্র আপনারই আছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র আপনার উপর নির্ভর করে। কেউ যদি তাদের ক্রিয়াকলাপের ন্যায্যতা নেওয়ার জন্য এই শব্দগুচ্ছটি প্রায়শই ব্যবহার করে, তবে একটি শক্তিশালী ইঙ্গিত দেয় যে তারা কেবল মনের সাথে খেলা করছে এবং আপনার ক্রিয়াকলাপে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এটা আপনার স্বস্বায়ত্ত লঙ্ঘন করছে। এটা কখনোই আপনি এই ট্র্যাপে পা দেবেন না। নেক্সট পয়েন্ট, এই ধরনের ব্যক্তিদের থেকে সর্বদাই সাবধান থাকবেন। ধরনের কথা বলে, আমি কি এটা বলেছিলাম মনে নেই? অর্থাৎ এই ধরনের কথার দ্বারা শুধুমাত্র এটাই বোঝাচ্ছে যে আপনার কাছ থেকে কিছু আদায় করার চেষ্টা করছে অথবা আপনার কিছু দেওয়া জিনিস তা মানতে পারছে না বা তিনি দেবেন না বলে ঠিক করেছেন, তাই জন্য তিনি এই কথা বলছেন। সর্বদাই এই রকম কথা থেকে এড়িয়ে চলবেন। এটা সাধারণত চালাক লোকের বা বুদ্ধিমান লোকের কথা। আশা করি বোঝা গেল। দেন অনেকেই দেখবেন মজার সাথে এমন কথা বলে থাকেন, আমি শুধু মজা করছিলাম। এমন কথা আমরা অনেক বন্ধু বা আপনার কোনো নেইবার অর্থাৎ প্রতিবেশীর কাছ থেকে আশা করি আপনি শুনেইছেন। এটি কথোপকথনের হাস্যরস একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এটি উত্তেজনা ছাড়িয়ে দিতে পারে, সম্পর্কে তৈরি করতে পারে এবং কঠিন বিষয়গুলিকে আলোচনা করা সহজ করে তুলতে পারে। কিন্তু একজন ম্যানিপুলেটর এর হাতে এটি অপমানজনক বা আঘাতমূলক মন্তব্যের জন্য স্কোপক্রিনগুলো হিসাবে ব্যবহার করে থাকে। আমি শুধু ঠাট্টা করছিলাম এমন একটি বাক্যাংশ যা প্রায়শই ম্যানিপুলেটরদের দ্বারা তাদের খনন বা সমালোচনা ছদ্মবেশে ব্যবহৃত হয়। কৌতুক হিসাবেও তাদের আপত্তিকর মন্তব্য বন্ধ করে। তারা পরিণতি মোকাবিলা না করে তারা যা চায় তা বলতে পারে। আপনি যদি নেতিবাচক প্রতিক্রিয়া দেখান তবে তারা আপনাকে এমন একজন হিসাবে তৈরি করতে পারে যে একটি রসিকতা করতে পারেন, দোষ আপনার উপর সরিয়ে দিতে পারে এবং তাদের নিজস্ব অনুপযুক্ত আচরণ থেকে দূরে থাকে। এরা সাধারণত দেখবেন অনেকেই আমরা দেখে থাকি যারা অনেকটাই কাউকে বিশেষভাবে টর্চার করছেন। সাধারণত এই রকম ব্যক্তি আমরা অনেকেই দেখে থাকি যারা হাস্যকরভাবে অনেককেই টর্চার করেন। দেন যে পয়েন্ট নিয়ে আলোচনা করছি এটি ভিডিওর লাস্ট পয়েন্ট, এটি দিয়ে শেষ করছি। দেখবেন অনেকেই বিবেকহীন ব্যক্তি এমন ধরনের কথা বলে, এতে অন্য কারো সমস্যা নেই। হ্যাঁ, এই ধরনের কথার সম্মুখীন আমরা কোনো বন্ধু বা কোনো আমরা অফিসের বসে বা আমরা কোনো জায়গায় কোনো প্ল্যান তৈরির সময় এগুলো দেখেই থাকি। এই বাক্যাংশটি হেরফের করে একটি দ্বিধারী তলোয়ারের মতো। এটি শুধুমাত্র আপনাকে অনুভূত বা উদ্বেগকে বাতিল করে না, বরং আপনাকে কোনোভাবে বিচ্ছিন্ন করে দেয়, যাতে আপনি অনুভব করেন যে আপনি এই সমস্যাটির সাথে একমাত্র যুক্ত, এছাড়া সবার কিন্তু কোনোই অসুবিধা নেই। আশা করি বোঝা গেল। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল এবং এই ধরনের টিপসগুলো যেগুলো আমি দিলাম এগুলো সাধারণত চালাক বা বুদ্ধিমত্তা ব্যক্তির থেকে আমরা প্রায় দেখে থাকি। হ্যাঁ, যদি আপনি এই ধরনের কোনো বুদ্ধিমত্তা বা চালাকি লোকের এই সমস্ত কৌশলগুলিতে পা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন এবং হ্যাঁ, লাইক করে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করুন, তাতে আপনাদের অনেকটাই সুবিধা হবে এবং আমি অনেকটাই মোটিভেট হব।
আমি সাধারণত আমার ব্যক্তিগত জীবনে এবং আপনার পেশার ক্ষেত্রে এই কৌশলগুলি দেখেছি, আশা করি আপনারাও অনেকেই দেখেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং একটি শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে অন্যেরও উপকৃত হয়ে থাকে এই ভিডিও থেকে। হ্যাঁ, আপনি এই চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করবেন? কারণ এখান থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাজেস্টিভ এবং বিভিন্ন ধরনের আইডিয়াপূর্ণ ভিডিও দেওয়া হয়ে থাকে। আমরা জানি যে আমাদের জীবনে চলার পথে এবং কোনো কিছু একটি নিউ ক্রিয়েট করার সময় আমাদের অবশ্যই একটি আইডিয়া বা সাজেস্টের প্রয়োজন হয়। তা আপনি এই ভিডিও থেকে প্রত্যহ পাবেন এবং এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের এই ধরনের সাজেস্টিভ ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য SUJJEST MASTER YouTube channel থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। Thanks for watching.